আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, টাকার রেটটা যেভাবে প্রতিদিন লাফিয়ে লাফিয়ে বাড়তেছে তা পূর্বের সব রেকর্ড ভেঙে বর্তমানে প্রবাসীদের নতুন টাকার রেট বেড়েছে। বন্ধুরা, আজকে কুয়েত বলেন, তারপরে কাতার বলেন, দুবাই বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, বিশ্বের বিভিন্ন দেশে টাকার রেটটা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। বন্ধুরা, প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে যেন অনেক অনেক উপকৃত হতে পারবে। আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকেও তিনশত ছিয়ানব্বই টাকার মতো ছিল। আজকে আবার এক লাভে দুই টাকার মতো করে বেড়ে গেছে। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা তেষট্টি পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জ, তারপরে কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জ, এমনিভাবে আলনাদা এক্সচেঞ্জেও তিনশত সাতানব্বই টাকা সত্তর পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকেও তিনশত সাতানব্বই টাকা এক পয়সা। এমনিভাবে অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত নব্বই টাকা থেকে শুরু করে তিনশত সাতানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, তবে কাতারের আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষোলো পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা পনেরো পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা সাতাশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশত একুশ টাকা বিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো একুশ টাকা আট পয়সা, রিয়া তবে ব্যাংকে পাঠালে একশত বিশ টাকা তিয়াত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত উনিশ টাকা আঠাশ পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, তবে Malaysian Lotus money exchange Max money ট্রান্সফারে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আবার উনত্রিশ টাকা বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার উনত্রিশ টাকা ষোলো পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে উনত্রিশ টাকা ষোলো পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে উনত্রিশ টাকা ষোলো পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে উনত্রিশ টাকা বিশ পয়সা। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে তিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো চৌত্রিশ টাকা উনিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একষট্টি টাকা উনপঞ্চাশ পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো তেত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সা। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে পঁচাত্তর টাকা বত্রিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশো একচল্লিশ টাকা সত্তর পয়সা, জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা তিরাশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত তেরো টাকা, ওমানের Musandam exchange, Purushottam Kanji exchange, Mustafa Al Jadid, Joyalukkas, Gulf, Hamdan, Modern, Lulu Global সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার মতো করেই পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা ছয় পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা ছয় পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতষট্টি পয়সা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতানব্বই পয়সা। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে তিনশত বাইশ টাকা, বাহরাইনের লুলু মানি ট্রান্সফারে তিনশত বাইশ টাকা, এমনিভাবে জেন্টস এক্সচেঞ্জে তিনশো বিশ টাকা দশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জেও তিনশত বিশ টাকা। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন, যেমন টিকমো থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা উনসত্তর পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা চুরাশি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা উনসত্তর পয়সা, তাহুলালাজি থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের সর্বশেষ আপডেট।